এটা আমাদের পারিবারিক কবরস্থান। এই জায়গাটা একটা সময় ছিল নীরব, নিঃস্ব আর পরিত্যক্ত অবস্থায়। ঝোপঝাড়ে ঢেকে যাওয়া মাটিতে জমে থাকা শুকনো পাতা আর ভাঙা শিকড়। মানুষ দূরে থেকে তাকাতো আর ভাবতো যেন এ জমির কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু আমি ভাবতাম অন্য কিছু। আমি অনুভব করেছিলাম এই মাটির নিচে ঘুমিয়ে আছে এক সম্ভাবনা। আমি কেটে ফেলেছি সেই পুরনো ঝোড়ঝাড়, উপড়ে ফেলেছি ভাঙা গাছের গোড়া, আর ঘাম ঝরেছে প্রতিটি কোদালে কোদালে। মাঠে দাঁড়িয়ে আমি ভাবতাম, আমার হাতে যদি নতুন কিছু গড়ে ওঠে তাহলে এই মৃত জমি আবার বাঁচবে নতুন করে। আর সেখানে দাঁড়িয়ে আছে সারি সারি নতুন মেহগনি গাছের চারা, নতুন প্রাণের আশা নিয়ে। মাটি আঁকড়ে তাদের পাশে জন্ম নিচ্ছে সাথী ফসল আদা আর হলুদ। আদা আর হলুদ একটা স্বাস্থ্যকর ভবিষ্যৎ, একটা অর্থনৈতিক স্বনির্ভরতার দিক চিহ্ন। এই মেহগনি শুধু কাঠের গাছ না, এই গাছ আমার স্বপ্নের প্রতীক। আর আদা আর হলুদ শুধু মশলা না, এগুলো আমার নতুন জীবনের অর্থ, নতুন সংগ্রামের হাতিয়ার। আমি শুধু চাষ করছি না, আমি গড়ে তুলেছি ভালোবাসার পরিশ্রম দিয়ে নতুন এক পৃথিবী। প্রতি সকালে যখন মাঠে আসি, গাছের পাতায় শিশির দেখে মনে হয় এ যেন আমার চোখের জল দিয়ে গড়া সবুজ ভবিষ্যৎ। আজ এই মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলতে পারি, হ্যাঁ, আমি কৃষক, কিন্তু আমি একজন স্বপ্নবান মানুষ যে মৃত জমিতেও জীবন খুঁজে নেয়। এ গল্প শুধু আমার না, এটা সেই সব মানুষের গল্প যারা হার মানে না, যাদের হাতে থাকে কোদাল, বুকে থাকে সাহস আর চোখে থাকে আলো। এটাই আমার সবুজ যুদ্ধ, এটাই আমার আগামী দিন গড়ার যাত্রা, এটাই আমার জীবন, এটাই আমার গর্ব। আমার মতো কৃষিকে নিয়ে যারা স্বপ্ন দেখেন, তারা আপনাদের স্বপ্নের কথা জানিয়ে যাবেন কমেন্টে।